কিরে মনসুর, শুনছি নাকি বাংলাদেশ ক্রিকেট খেলায় দু হাজার চব্বিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ নেবে?
কিরে, বাংলাদেশ এখন খেলছে হালকা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, এখন ফিফা ওয়ার্ল্ড কাপ কিভাবে নাই? তুই কথাটুকু করলি কি হারে?
খেলা তো অত বুঝি না, আবেগে মিস্টেক হয়ে গেছে।
কিরে কসে, তোকে যে দু একদিন নতুন নতুন শার্ট প্যান্ট পরা দেখছি, তোর মালটি কি নীল হয়ে গেল নাকি?
কিরে কসের, তোর মালটি বরাবর লীল হয়ে যায়, আমাকে আবার কি মালটি দি বরাবর লাল হয়ে যায়।
তোকে আমি মালটি সবুজ হওয়াটাই দি। বাংলাদেশ আর সাউথ আফ্রিকাতে ম্যাচটা হইলো, বাংলাদেশ ছয়টা মারতে পাইলো না, তাই ওই জায়গায় আমি হলে ছয় মারি মালটিটা ঠিকই সবুজ করে নিতাম।
ও কসে তুমি এত পারো, মাঠে গেছে দেখে একটা বল ঠোকো।
এই তোর মনে নেই গ্রামে কয়েক বছর আগে যে সিরিজ হলো ক্রিকেট খেলার, লাস্ট বলে ছয় মারি তো আমি জিতালাম, ওই তাই জন্যই তো বললাম আমি মাহমুদুল্লাহ জায়গায় আমি থাকলি ওই ছয় মারি মাটি সবুজ করে ফেলাতাম।
ও কসে তুমি এত চুদাও, ও গাল খেয়েছো না, ওই মাঠে চলো।
হ্যাঁ করি, আমরা খেলা খেলতে যেতাম, এই গ্রামে মানুষ সব দেখতে যেত, আর তোরা দেখি এখন খেলা খেলতে যাই, এ কুকুরও তো দেখতে যায় না তোকে খেলা।
হ্যাঁ খেলা দেখতে যাই না মানে, আমরা যখন খেলা খেলতে যাই ওই মাঠের গ্যালারিতে ওই মানুষ না থাকলেও ওই ছাগল থাকে।
তোরা ইচ্ছাও কি আশা করবি, ওই ছাগল দেখে এডি বড়।
তোমরা এত পারো তো একদিন মাঠে চলো।
একদিন কেন, খেলা যখন খেলবা তুমি আজ বিকালে চলো, তোমার খেলা খেলবো। আর খেলা কিন্তু আমরা এমনি এমনি খেলবো না।
তোমরা এত খেলা পারো তো চলো, কি যাতে খেলবা।
তোরা একটা মুরগি কিনতে গেল তোরা টাকা তুলি তুলি খেলি, তোকে সাথে মনে করলাম গরু দিয়ে খেলবো, তো তোরা তো কথা শুনি তো হাটমিল করবি নি, মিডিয়াম পর্যায়ে থাকি, এই ছাগল দিয়ে খেলবো না আমরা।
তুই কথাটুক বললে কি, আমরা গরু দি না, আমরা মহিষে খেলালো। তুই যখন বললে ছাগল যাবে, ছাগল দিয়ে হোক।
এটা খালে তোর কথা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। প্রতি বছরে বাপের বড় ছেলে ছোট ছেলে খেলা হয়, এ বছরে কোনো তো হয়নি। সো আজকে খেলে কি বিকালে প্রীতি ম্যাচ খেলবো, তোরা ভাবিস নেবার এমনি এমনি, আমরা কিন্তু টেকা দেওয়া দিয়ে খেলবো।
এই কসে রে, ওই টেকা দিয়ে খেলবো না, ওই ছাগল দিয়ে কথা হয়েছে ছাগল দিয়ে খেলবো। আর তুই বেশি কথা বলিস নি, এই আমি বড় আছি, আমি হাত মিটাইছি। আর কই তুই এই তোকে প্লেয়ার গুছাগা, আর তোকে প্লেয়ার তো ডেকে আসবে না নে। আর আমাকে খেলার কথা শুনলি দেখা এখন তো মাঠে উপস্থিত আছে।
কিরে মনসুর, ওরা কিন্তু আমাকে ডাইরেক্ট হেড করেছে, খেলা আজ বিকালে হবে ওকে হাতে।
ওদের কথা শুনি রক্ত মাথা উঠে গেল, আজ বিকালে খেলা হবে শত।
আছে রে, ওরা আমাকে সব নিম্ন পর্যায়ের প্লেয়ার, ও ওরা কথা বলে কেরাম করি, এই তাদের দোকান অফ কর।
ওকে তো কথা একটু বেশি হয়ে যাচ্ছে, ওকে সাথে আর কোনো কথা নাই, শুধু মাইরি হবে, দোকান তো অফ করবোই আমি। শোন, খেলা আগে ওকে সাথে কি জিততে হবে বুঝছি, আমি যেটা করবো তোরা সে ব্যায়াম করবি বুঝছি, তাহলে শরীর ফিটনেস ভালো থাকবে।
No, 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 no.
আমরা যে সে খেলা দিন দিলাম, সে খালে সে দলে সে ক্যাপ্টেন কো।
এ খালে গে, এদা এদা আমি এদা এদা।
খেলার ভাই তোমার জুত নি পায়ের মধ্যে ভালোই জুত আছে, তো তুমি ক্রিকেট খেলা খেলতে এসো না ফুটবল খেলা খেলতে এসো?
এই কসে রে, তুই জানিস কালকে আমি বিশ্বকাপ খেলে আলাম, এই ভুল করে আন্ডার পড়ে আইছি।
তে আমরা তো মাঠে চলে আইছি বাপু, সেই সেই বাহিনী কই? তাকে যে কোনো ঠিক ঠিকানাই পাইছি নি।
খালি দেখো দিন করে মাথা ঠাপাই, এই ছাগল কথা বলিস আর মাঠে আসিনি। আজ গরু কথা বলতাম মানে গ্রাম দিয়ে সাইড চলে তোর।
আহা হা, ও কথাটুক বললো কি? এই তোর খেলা নাই, গোড় দাদি খেলা কথা শুনে আমরা মাঠে চলে যাবো। তোর মাথা ঠিক দিবার আমার টাকা তোর আমরা কমবে, তোর খেলা হবে, তোর আয়।
এই করিম এই তুই যখন চলে আইছি এই মাঠে না।
কি রে খালেক, আমরা তো মাঠেই আছি, মাঠে ছাড়া কি আমরা ঘাটে আস নাকি? আমরা চলে আয়, মাঠে নাম, মাঠে নাম, খেলা হবে, চলে আয়।
কিরে করিম, মাঠে নামার আগে দাঁড়া, তুই যে আমাকে বললি ছাগল দেয়া দি খেলা, সে ছাগলটা কই?
ওই দা নাইনটি ফিফটি অ্যাঙ্গেলে টাকা।
কি রে কেশমত, ঘর পাক খাইতে কি জানি কিছু বলবি নাকি তুই?
এই তোদের বলে আজকে বাপের বড় ছেলে ছোট ছেলে খেলা, তে আমাকে নেওয়া যায় না?
তোর বাপের তিনটি ছেলে, বড় একটা, মাঝারি একটা, ছোট একটা। তুই মাঝারি, তুই একটা কাজ কর, ওই তুই ছোটকে দিক যা, কারণ তোর একটা বড় ভাই আছে।
এই তোরা আমার সাথে এই দুর্নীতিটা করতে পারছিস বল দিলে? তোকে সাথে আমি সেই ছোটবেলাতে মিশি, আর আজকে যে খেলাটা হয়েছে এর আগে তো আমি বহুত খেলা খেলেছি। এখন আমার এলাকাটা বড় ভাই আজ ঠিক আছে, কিন্তু আমার আমার তো একটা ছোট রয়েছে, আমি তো তার বড়, তাহলে কি হয়েছে? আমি বড় হয়েছি নি, আমার খেলায় নিবি, কোনো কথা হবে না।
এই কেশমত, এই তুই যে আমার সাথে খেলার কথা বলছিস, আমরা যখন খেলা খেলতাম তোর এই জন্ম হলো? এই এই তাড়াতাড়ি ছোট করে তো যা।
এই খালেকে তুই কথাটা কি বললি? তুই কিন্তু বিরাট এক অপমান করলি, এই অপমানের শোধ কিন্তু আমি নেবো, মনে রাখিস কথাটা।
কিরে কেসমত, লাঠি মতন প পকর ঘুরছি কা, কিছু বললি বল।
তুই বুঝতে পারছিস না আমি কি জন্য ঘুরছে। আজকে তোরা খেলা দিয়েছিস বাপের ছোট ছেলে আর বড় ছেলে, তো খেলাটা তোরা খেলবি, আমি যে বাপের ছোট ছেলে তারপর খেলা নিবি নি?
হ্যাঁ কেশবত, তুই তো একটুকু না, আবার একটুকু না, তুই তো একটুক, তোর সাথে আমাকে সেট খাই।
আরে তুই কথাটা কি বললি? আমি একটুকু না আবার একটুকু না আবার খালি যদি একটুকুই হই, আমি কি বিভাগে হয়ে খুব বড় ভুল করে ফেললাম নাকি? ছোটও খেলতে পারবো না, বড়ও খেলতে পারবো না, তো পারবোটা কি? আমি পারবোটা কি?
ঠিক আছে ভাই, ওকে তো ছোট রাউন্ড আছে না, বড় রাউন্ড আছে না, ওকে স্ট্যাম্প বরাবর রেফার দাঁড় করে দেবো নাকি?
রেফারি না রে, রেফারি না, আম্পায়ার।
করিম স্যার, ওই কেশমতকে সাইডে ঘুষ দিলি আমাকে দিক টাইম বিনি। আকাশ মুদ এদিকে আয়। বলছে তোকে তো ওরাও নিল না, আমরাও নিলাম না, তে তুই তো আম্পায়ার, তে আমাকে দিকে একটু ধরে টানছে নে, ওই গোস্ত দু পিস ধরে দেবো নে, আর ওই সাইডে ঠ্যাং দেবো নে, বকলকে নিয়ে যাই ওই বসাত করে খাসিয়ে নে।
করিম চা, তোমার এই কথা শুনে আমার খুব ভাল লাগলো, ঠিক আছে? ওই ওরাও খেলাই নিচ্ছে না, তোমরা তো খেলাই নিচ্ছে না। এখন আমি এই যে মাঝারি হয়ে গেছে, তো একটা কাজ করুন, এই দু পিস গোস্ত যখন ধরিয়ে দিবা বুঝলে, ওই মনের ভিতরে একটু বাতাস লাগিছে। আর এই একটা কাজ করুন, তোমার এই চাষি আছে, সে খুব ওই মাটি খেতে ভালোবাসে, তো মাটিটা একটু আলাদা করে দিও। তাহলে এখন খেলার টস হবে। এই খালেক তুই বেড়া, আরে করিম তুই বেড়া। ইগের বললাম কেন এরা বুঝলো কি? বললাম যে টস করতে হবে তোরা গন্ডির ভিতরে আয়, তো ও ওদিকে আর এ এদিক যাচ্ছে কে? এই করিম ভিতরে আয়, এই খালেক তুই ভিতরে আয়। এই সাইডে তবলা, এই সাইডে সাদা। বলি ভালো কি নিবা?
আমার গেঞ্জু সাদা, আমি ওইটা নেবো সাদা।
খালি কি করিম চাচা, শুরু করি?
এ কসে রে ব্যাট ফাঁসে গেছ,
এটা হবে না, ওই বাতাসে এটাই ঘুরে নিকো, আরেকবার টস হবে। আই
এখানে পড়িস তো সাদা। এ কেশমুদাই, এটা আমরা মারবো না নে। এই কসে রে ব্যাট উঠ।
তোর খেলার ইচ্ছা আছে? তো থাকে, তাহলে পাশে আরেকবার টস হবে, নাহলে কিন্তু তোকে ব্যাট বাজ দিয়ে দিলাম। তাহলে তোর কি সে সাদাই থাকবে?
হয়েছে হয়েছে করিম ডিম হয়েছে, ওই বিকাশ ব্যাটে ওঠ।
এই খালে গাই ওরা জিতে গেছে, তাহলে তোরা ফিল্ডিং দে আর ওরা ব্যাট করুক, কি বল?
এই কেশমত, এটা আমরা মারবো না, বারবার তিনবার।
তুই মানলে আর না মানলে তো আমার দেখার দরকার নেই। ওরা এসে ব্যাট বাস, তোরা এসে বলিং, তোরা ফিল্ডিং সাজা আর তোরা ব্যাটিং কর।
এই খালে খেলার শুরুতে ওরা দুর্নীতি করলো, আম্পায়ারের সিদ্ধান্ত এখন চূড়ান্ত, সো আমরা ফিল্ডিং ঠেকাই।
এই সব ফিলিং দেখাই।
ওই বিকাশ মাঠে নেবে আয়।
এই সে হাতির ব্যাটটা করে ব্যাটটা দে।
এই সাব্বির তুই কেপার যাবি, আর তুই এই সাইডে থাকবি, আর তুই এই সাইডে থাকবি, আর তুই মাঝ বরাবরে থাকবি, আর আমি বোলিং যাই, আমি বড় মানুষ বোলিং এ যাই। না বল না। এ কসে রে, ওই এক বল আউট হবে, তাড়াতাড়ি তুই রেডি হ।
এই তুই কি বললি? তোর বল সব আকাশ দৌড়াবো, তুই বল কর।
এই বিকাশ রেডি হ, রেডি হ।
বল পাইছি, বল পাইছি, ছয় টাকা, ছয় টাকা।
এই রে খেলা শুরুতে আমার কাছে বল রে, কি যে করি। হ্যাঁ খেলো, আমি হাত দিয়ে না দিয়ে দাঁত দিয়ে ধরেছি। আমি তো এক নম্বর বিশ্বের ফিল্ডিং রে।
আ
মাইটি মাইটি
নো বল।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই নো বল মানে, এই নো বল মানে, এই কেশব ভাই নো বল কিসের? এই
এই তুই অত বেশি বুঝিস? হ্যাঁ, খেলা এলাকা হাতের, ও এলাকা মুখ দিয়ে ধরবে, ও তা হবে না, ও মুখ দিয়ে ধরে যায়, তার মানে নো বল। এই নো বল।
এই কেশব ভাই নো বল কিসের? এই খেলা খেলবো না আমরা।
ওই খেলা খেলে মারি দিল হ্যাঁ, ছাগল আমার জিতে গেছি, ওই ম্যাচ দিতা ছাগল আমাকে দিতা হ্যাঁ।
ওই তোর আমাকে ঘুরমকে মেরে।
এই রে ভাব হলো।
এ তোর আমার
ও খালে, আমরা এই ক্রিকেট খেলা খেলতে আসলাম না মারামারি খেলতে আসলাম? হাত পা একটাও রাখবো না।
তুই কোনো চিন্তা করিস নি, আমি যদি মরি যাই আমার লাশ এসে খেলা খেলবে, তাও ছোটদের জিততে দেবো না আমি।
শালার আম্পায়ার, তুই একবার দুর্নীতি করিস তোর হাত ভেঙেছে, এবারে দুর্নীতি করলে তোর পা ভাঙবো।
এই কসরে চিন্তা করবি নি, ওকে যে করিম আছে একটু দাপাইছিল, নাকে মারিছি নাক ভাঙ গেছে। আম্পায়ার ওকে দিক টাইনছিল, আম্পায়ার হাতে মারিছি হাত ভাঙ গেছে, হিসাব বরাবর।
এই সব চলে আয়, খেলা শুরু করবি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই সাব্বিরে তুললে আমাকে তুললে তুললে। এই মাথা হাত দিন, মাথা হাত দিন, ফ্রেম ঘুরে যাবে।
এই সবাই ওই কোথায় কোথায় তুই কোথায়, বল কর বল কর।
এ করিম, এ করিম, তোর নাকটা ঠিক রাখিস এবারে, নাক বরাবরই মারবো।
ওই খালে আস্তে বল করিস, আস্তে বল করিস, আরেকবার তোর নাক বরাবর ধরে নাক ফাটাইছি, এবার দেখি শুনি মারিস রে। এই রে বল করেছে, বল কো বল কি দিছে তুই আকাশ দিয়ে গেল। হ্যাঁ বল করে। এই রে শালা খালে খাবারছে নাক বরাবর ছেড়ে দে। শুনছি খালে কে বললাম বল দেখ করবি, শুনছি খালে ফের নাকে ভেড়ে দে। এই রে যা মিশে গেলে। এই টেনশন করবি নি, টেনশন করবি নি, আসি। এই রে যা আবারও মিস। সমস্যা নেই, সমস্যা নেই, এখন আসি।
এ কালুবার ফোনটা ঠেকাস কালুবার।
এ কসের সমস্যা নেই রে, আমি আসি। এ কসের বল ধরে ফেলাইছি রে।
তুই যে বল ধরবে তুই যে বল ধরবি তোর বলটা কো ফোর হয়ে গেছ তো।
আরে কসের মিস্টেক হয়ে গেছে রে, বল ব্যাঙের মতন ঝাঁপ মেরে চলে গেছে।
আবার
এ কসরে বোলিং I.
খেলা হয়েছে সাত ওভার, রান হয়েছে একশো, আর তিন ওভার খেলা আছে। আমার পর আবার খালেক বল আসবে, ভালোভাবে বলটা করতে হবে। এই ব্যাটিং এ দাঁড়া। এই রে আমার ওভারে বিশ রান চলে গেল, আবার মন করলাম রানটা চাপাবো। এই খালেক বোলিং আয়, বোলিং আয়। খালেক বুঝছি রান হয়ে গেছে মেলা, তুই যাই বলটা রানটা চাপা গা, দু একটা উইকেট নিগা, ম্যাচটা আমাদের হাতে আছে এখন, বুঝছিস? রান দু একটা বেশি গেলে সমস্যা নেই, বোলিং আয় যা।
আমার পাড়ার বিশ্বাস করে কি করবে না।
এ বল কর বল কর বল কর।
এই তোর যে বল করবে তো তোর স্ট্যাম্প ঠিক করবে কিটা? তোকে এর জন্য দা ডার্বি কার্ড।
মারবো ছয় হয়ে গেল ফোর। এ নে নে এবারে ঠেকা।
হাত পা নড়ানি কায়দা নি রে, দেখি দেখি এই খুঁড়ার কাঁধে দিতমন বলছে তোর। এ খালেক লাগিছে লাগিছে, মেন জায়গা লাগিছে, ব্যান্ডেজ কি আবার করতে হবে নাকি রে?
তোর লাগিস তো লাগিস, মেন জায়গায় লাগিছে, আর ওই জায়গায় ব্যান্ডেজ করা যায়? ওই তুই দাঁড়া, আমাকে বলটা দে, আমি ওটা এক বল আউট করবো।
ওভার। এ বাপের বড় ছেলেরা সব ব্যাটে ওঠ, আর ছোট ছেলেদের হয়ে গেছে ফিল্ডিং এ যা।
খেলা দশ ওভারে, আর দশ ওভারে আমরা দেড়শো রানে টার্গেট দিছি। জানতা করে হোক ম্যাচ আমাকে জিততে হবে। বারো রানে জিততে হলে জিততে হবে, দশ রানে জিততে হলে জিততে হবে, জানতা করি হোক। ছাগল আমাদের বাড়ি চাই, জিততে হবেই ম্যাচ। এই তুই আমনে যা, আপন তুই আমনে যা, আর তুই ওই স্টাম্পের পেছে যা, কে ফারে যা, কে ফারে যা। আর আমি বলিং।
খালেক তুই ওই সাইডে যা, আমি স্ট্রাইকার উঠি, বুঝলি?
ওই কসের বল গেল ধরিস।
তুই আমার খুঁজতে হয়েছে, বলটা একটু সাবধানে করিস, বল কর।
এ তুই কি একলা একলা খেলবি না সিঙ্গেল মিঙ্গেল নিবি?
খালেক আমার হাত পা হারাত পার, আমার খেলা হারায়নি, তুই দাঁড়া আমি দেখছি, একাই ম্যাচ জিতাইছি আজকে।
এ কসে রে, মাথা ফেরে বেকা হয়ে গেছে রে।
এই সবাই শোনো, ওই এক বলে ছয় রান বাকি আছে। এই খালেক ভালো করে খেলিস কিন্তু, এক বলে ছয় রান বাকি আছে, তোরা ছয় মারতে পারিস তাহলে কিন্তু জিতবি।
এই কেশ মধ্যে তোর সেই মাটির কথা মনে আছে? কিন্তু আমাকে লোক ওই মাইটি দেবো, মাইটি আর ঠ্যাং দেবো নি, ওই বগলে করে নিয়ে যাচ্ছে নে।
আচ্ছা আচ্ছা যা, তুই তোকে বল করতে যা। আরে হ্যাঁ, ছয় না মারতে পারলে কিন্তু হারিয়ে যাবি, তোরা হারিয়ে যাস তাহলে কিন্তু মনে করে দে ছোটরা জিতে যাবে, আরে বড়রা কিন্তু হারিয়ে যাবে। এই বল কর।
খালেক দিদি গিদি সাবাস বিটলা সাবাস।
ধাপানির তো দরকার নেই, ডেড বল।
বল তো সব দিক দিয়ে ঠিকঠাকই ছিল, তার ডেড বল কিরকম করে হলো?
পেছনের প্লেয়ারটা রেডি ছিল না, ডেড বল।
এই গেস মতাই তুই একবার খেলা শুরুতে দুর্নীতি করে দি, আবার খেলার মাঝখানে দুর্নীতি করে দি, মারামারি আমাকে হাত পা সব ভাঙিয়ে দে, আবার খেলা লাস্টে দুর্নীতি করে দি। এই খেলা আমরা মানবো না, খেলা খেলবো না আমরা।
ওই আম্পায়ার আমি না তুই, হ্যাঁ খালি বেশি বুঝিস। ওই খেলার ভেতর দেখছিলি পেছনে কেপার এলাকা নিকো স্টাম্পের করে বসে রয়েছে, ও ওকে রেডি ছিল। আরে বলে তেড়ে যায় তো এমনি ফোরে তো ও হবে না গো, ওই তোরা খেললি খেল, না খেলে বাইরে যা, তাও এইভাবে আমি খেলাবো না নে।
আমরা খেলা হবে নি গেলে ও যেটা মাইন হবে নাকি? ওই তুই খেলা খেলবি নি? ওই রাস্তার গোল করে বড় আছে কোনালি বাইর যা, খেলা তো খেলতে হবে না, যা ছাগল আমরা জিতে গেছি, যা তুই যা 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 হ্যাট।
করিম এই তোর সব কথা মানিয়ে নিলাম, এক বলে ছয় লাগে, তুই বল কর, এবারে ছয় মারবো আমি।
ওই আউট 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 ম্যাচ জিতে গেছি, out out out
out.
Umpire sir এবার আউটটা কি করে হলো? তোমাদের পেছনে তো কেপারটা নিকো। ওই ডেড বল, আবার বল কর, এই বল কর, আম্পায়ার স্যার বল করতে বলেন।
এই ডেড বল মানে খেলা তো আমাকে বেশি বুঝিস, সেবিটা না ছিল এবারে থাকবে তার কোনো কথা নেই, ওই ছিল না ছিল অত কিছু দেখার দরকার নেই, বল হলো গা আউট, ওই আউট, বল শেষ, ম্যাচ শেষ, ওই ছোটটা জিতে গেছে।
কো আছে রে, উয়ে আম্পায়ার স্যারকে ধরতো দেখছি। এই রে ভাব ভালো না তোমার।